বন্ধুরা, E- sharam কার্ড থাকলেই প্রতি মাসে তিন হাজার টাকা দিচ্ছে কেন্দ্র। কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আপনি এই তিন হাজার টাকা পেতে পারেন E- sharam কার্ডের মাধ্যমে, সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো তার আগে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। E- sharam কার্ড থাকলেই প্রতি মাসে তিন হাজার টাকা দিচ্ছে কেন্দ্র। কিভাবে আবেদন করবেন? বন্ধুরা, কেন্দ্র সরকারের উদ্যোগে দেশের অসংগঠিত শ্রমিকদের জন্য চালু করা হয়েছে E- sharam কার্ড। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে চালু হওয়া এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল শ্রমিকদের আর্থিক সুরক্ষা দেওয়া এবং সামাজিক কল্যাণ নিশ্চিত করা। E- sharam কার্ডের মাধ্যমে শ্রমিকরা পেনশন, দুর্ঘটনা বীমা এবং আরও অনেক রকম সুবিধা পেয়ে থাকে। ইতিমধ্যেই দেশের প্রায় কুড়ি কোটি শ্রমিক এই প্রকল্পে অন্তর্ভুক্ত হয়েছে। তো প্রথমেই জেনে নিব বন্ধুরা আমরা E- sharam কার্ডের মূল উদ্দেশ্য। E- sharam কার্ডের মূল উদ্দেশ্য কী? E- sharam কার্ড হলো একটি ডাটাবেস যা শ্রম মন্ত্রণালয় পরিচালনা করে থাকে। এটি দেশের অসংগঠিত শ্রমিকদের জন্য তৈরি একটি বিশেষ প্রকল্প। এই কার্ডধারীরা ভবিষ্যতে মাসিক পেনশন সহ অন্যান্য সুবিধা পাবেন E- sharam কার্ডের মাধ্যমে। এবং E- sharam কার্ডের মাধ্যমে শ্রমিকদের আর্থিক এবং সামাজিক সুরক্ষা প্রদান করা হয়। সরকারি কল্যাণমূলক প্রকল্পে সরাসরি অ্যাক্সেস দেওয়া হয়। একক পরিচয়পত্র হিসেবে একাধিক সুযোগ সুবিধা দেওয়া হয়। এরপর দেখব বন্ধুরা E- sharam কার্ডের সুবিধাগুলি কী কী। E- sharam কার্ডের মাধ্যমে যে সুবিধাগুলি প্রদান করা হয় সেগুলি হলো, ষাট বছর বয়সের পর E- sharam কার্ডধারীরা প্রতি মাসে তিন হাজার টাকা পেনশন পান। তারপর দুর্ঘটনায় মৃত্যু হলে পরিবার দুই লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পায়। আংশিক অঙ্গহানির জন্য এক লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়। এছাড়া গৃহহীন শ্রমিকদের জন্য বাড়ি তৈরি করে দেওয়া হয়। তারপর মাতৃত্বকালীন সময়ে অর্থাৎ গর্ভবতী নারীদের বিশেষ আর্থিক সহায়তা প্রদান করা হয়। তারপরে রয়েছে কার্ডধারীদের সন্তানের পড়াশোনার জন্য সরকার আর্থিক সাহায্য প্রদান করে এই E- sharam কার্ডের মাধ্যমে। এবং এই E- sharam কার্ডের জন্য যোগ্যতা কী লাগবে সেটাই আপনাদের মনে এখন প্রশ্ন হচ্ছে বন্ধুরা। E- sharam কার্ডে আবেদন করতে হলে বন্ধুরা আবেদনকারীকে নির্দিষ্ট কিছু যোগ্যতা পূরণ করতে হয়, যেগুলি হলো আবেদনকারীর বয়স অবশ্যই ষোলো থেকে উনষাট বছরের মধ্যে হতে হবে। আবেদনকারীর বয়স ষোলো থেকে উনষাট বছরের মধ্যে হতে হবে। আয়ের নির্দিষ্ট কোনো উৎস নেই এমন শ্রমিকরাই E- sharam কার্ডের জন্য যোগ্য। তারপর আয়করদাতা এবং ইপিএফও বা এএসআইসি সদস্যরা E- sharam কার্ডের জন্য আবেদন করতে পারেন না। এবার বন্ধুরা আপনাদেরকে আবেদন পদ্ধতিটি দেখিয়ে দেব কিভাবে আপনারা আবেদন করবেন E- sharam কার্ডের জন্য। তো বন্ধুরা এবার চলে আসবো আবেদন পদ্ধতি, কিভাবে আপনারা এই E- sharam কার্ডের জন্য আবেদন করবেন। তো E- sharam কার্ডের জন্য সহজে অনলাইনে আবেদন করা যায়। এর জন্য আপনাদেরকে প্রসেসগুলি আমি বলে দিচ্ছি, যেগুলি হলো সর্বপ্রথম E- sharam কার্ডের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে যান। E- sharam কার্ডের একটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে যান। এরপর রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করুন। প্রথমে কি রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করবেন, তারপর মোবাইল নাম্বার ও ওটিপি যাচাই করবেন।
এরপর নিজের ব্যক্তিগত সমস্ত তথ্য এবং ব্যাংকের বিবরণ দিন। তারপরে আবেদন জমা দেওয়ার পর তা চেক করুন। এবার আপনাদের ই-শ্রম কার্ডের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে? এক নম্বর বন্ধুরা আধার কার্ড, দুই নম্বর প্যান কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস এবং চার নম্বর আধার কার্ড লিঙ্ক করা এমন মোবাইল নাম্বার। E- sharam কার্ড দেশের অসংগঠিত শ্রমিকদের জন্য একটি বড় পদক্ষেপ। এর মাধ্যমে শ্রমিকরা আর্থিকভাবে সুরক্ষা পান এবং ভবিষ্যতের জন্য নিশ্চিত থাকতে পারে। তাই আজই শ্রম কার্ডের জন্য আবেদন করুন বন্ধুরা এবং আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন। বন্ধুরা, যদি আপনারা চান কিভাবে ই-শ্রম কার্ডের জন্য অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটি করব বা অ্যাপ্লিকেশন কিভাবে করব সেই প্রক্রিয়ার জন্য একটি ভিডিও যদি আপনারা চান, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করেন, কমেন্টে জানান, তাহলে আমি অবশ্যই আরেকটি ভিডিও বানিয়ে দেব। তো আশা করি বন্ধুরা ভিডিওটি অনেক হেল্পফুল হয়েছে। তো আজকের ভিডিও এখানেই শেষ। তো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ, ভালো থেকো।